Welcome to Subrata Gurukul. আজকে কিছু admission related, exam related update দিচ্ছি। আজকের সোমবার 15ই জুলাই। তোমাদের যারা বিএ, বিএসসি, বিকমে অ্যাডমিশানের জন্য অ্যাপ্লাই করেছিলে, ওয়েস্ট বেঙ্গল সরকার থেকে যে পোর্টালটি খুলে দেওয়া হয়েছে, সেন্ট্রালাইজ পোর্টাল, তোমাদের যে ম্যারিট লিস্ট, মানে তোমরা প্রেফারেন্সে সাজিয়েছিলে র্যাঙ্ক 1, র্যাঙ্ক 2 করে এরকম তোমরা কলেজগুলো সাজিয়েছিলে, তোমাদের ফার্স্ট প্রেফারেন্সে যেটা দিয়েছিলে তাই সেই বেসিসে তোমরা প্রথমের দিকে যে কলেজটাই তোমার র্যাঙ্ক হয়েছে সেই র্যাঙ্ক লিস্টটা, মানে সিট অ্যালটমেন্ট, তুমি যে সিটটা পেয়েছো সেই সিট অ্যালটমেন্ট 12ই জুলাই প্রকাশিত হয়েছে সেন্ট্রালাইজ ওয়েবসাইটের পোর্টালে। সেখানে তুমি দেখে নিতে পারো তোমার জন্য কোন সিটটা অ্যালটমেন্ট হয়েছে, এবং এই সিট অ্যালটমেন্ট তুমি যেটা পেয়েছো সেটাতে ভর্তি হয়ে যেতে হবে, নইলে পরবর্তীতে আর ভর্তি হতে হবে না। সেটা 12 থেকে 18ই জুলাইয়ের মধ্যে। এর মাধ্যমে তুমি যে সিটটা অ্যালটমেন্ট পেয়েছো সেখানে তোমাকে পেমেন্ট করে প্রভিশনাল অ্যাডমিশান নিতে হবে। প্রভিশনাল অ্যাডমিশান মানে যতক্ষণ না তোমার কলেজগুলি, যে কলেজে তুমি ভর্তি হবে সেখানে ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে, ততক্ষণ তোমার অ্যাডমিশানটা ফুল অ্যান্ড ফাইনাল নয়। প্রভিশনাল অ্যাডমিট মানে সিটটাকে তুমি বুক করে নিলে, এরকম একটা ব্যাপার। এবার আপগ্রেডেশান কি, ধরো কেউ 1 নম্বরে তার ফিজিক্স অনার্স দিয়েছিল একটা কলেজে, তার প্রেফারেন্সে কলেজে দিয়েছিল, 2 নম্বরে একটা কলেজ দিয়েছিল, 3 নম্বরে একটা কলেজ দিয়েছিল, কিন্তু সেই ফিজিক্স অনার্সটা সে একে পায়নি, দুয়ে পায়নি, তিনে পেয়েছে। 3 নম্বর কলেজটা যেটা চয়েস করেছিল বা অপশানে ছিল সেটা পেয়েছে। অতএব সে এই অ্যাডমিশান ফিজটা পেমেন্টের সময়ে মনে করে ধ্যান দিয়ে একটা আপগ্রেডেশান অপশান আছে সেটাকে চুজ করতে হবে। আপগ্রেডেশান সে নিয়ে নিলে পরবর্তীতে যখন ওই কলেজের সেকেন্ড, মানে যে কলেজটাকে তুমি প্রথমের দিকে প্রায়োরিটিতে রেখেছিলে, সেকেন্ড লিস্টে যদি তোমার সিট অ্যালটমেন্ট হয় তখন তুমি ওই কলেজটাতে ভর্তি হতে হবে। তাহলে আপগ্রেডেশান হলো তোমার চয়েস অনুযায়ী পছন্দ পাওয়ার জন্য যে কলেজে এখন ভর্তি হচ্ছ আপগ্রেডেশান অপশান নিলে তখন তুমি তোমার প্রথমের দিকের পছন্দের কলেজগুলিতে সিট অ্যালটমেন্ট পেলেও পেতে পারো। এটা হচ্ছে, কিন্তু তোমাকে এই 18 তারিখের মধ্যে, তবে শেষ ডেটটাকে ফাইনাল ধরো না, ওয়েবসাইট থেকেও বারবার প্রচার করা হচ্ছে যে শেষ ডেটের দিকে যাবেন না। আজকে 15 তারিখ, আজকে বা আগামীকাল 16 তারিখ, খুব সমস্যা হলে টাকা পয়সা জোগাড় করতে 17 তারিখের মধ্যে পেমেন্টটা করে নিও। 18 তারিখ লাস্ট ডেট, তখন সার্ভারে অনেক সময় প্রবলেম থাকে, পেমেন্টের অনেক সময় সাকসেসফুল হয় না, লাস্ট ডেটটাকে অ্যাভয়েড করো। তাহলে এটা হলো সেন্ট্রালাইজ পোর্টালে যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বিএ, বিএসসি, বিকম বা বিভোক, এখন নতুন ভোকেশনালের সাবজেক্টগুলো অ্যাড হয়েছে, সেগুলোতে ভর্তি হতে চাইছো, অ্যাপ্লাই করেছিলে, সেগুলোতে তোমরা এখন প্রভিশনাল অ্যাডমিশান চলছে। ডেটটা মাথায় রেখো, 18 তারিখ লাস্ট ডেট, তবে 17 তারিখের মধ্যে অ্যাডমিশানটা পেমেন্ট করে নিয়ে নাও।